নমস্কার, কেউ যদি আমার লাইভটা দেখতে পাও একটু ঝটপট করে একটু জয়েন করে যেও। নমস্কার নমস্কার, শুভ দুপুর জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। আগের লাইভটা বুঝতে পারি নাই কি হলো, কি ব্যাপার, কিচ্ছু বুঝতে পারি না। কেউ যদি আমার লাইভটা দেখো একটু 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 জয়েন করে যেও। নমস্কার নমস্কার নমস্কার। Good afternoon everyone. Thank you Facebook, thank you Meta, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদেরকে দেওয়ার জন্য। কেউ যদি আমার লাইভটা দেখতে পাও একটু কমেন্ট করে জানাবে, আমাকে দেখতে পেলে একটু কমেন্ট করে জানাবে। শুভ দুপুর জানিয়ে আজকের লাইভ শুরু করলাম। কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভে কমেন্ট করে জানাবে। Good afternoon everyone, আমি Jhilik Roy, India West Bengal Cooch Behar district থেকে লাইভ শুরু করেছি। কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভটা জয়েন করে কমেন্ট করে জানাবে। কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভটা জয়েন করে কমেন্ট করে জানাবে। Good afternoon, good afternoon everyone, good afternoon, good afternoon, good afternoon. বক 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 করতেই থাকতে হবে যতক্ষণ না বন্ধুরা জয়েন করে। বক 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 করতেই হবে, করতেই হবে। কেউ যদি লাইভটা দেখো একটু কমেন্ট করে জানাবে। কেউ যদি একটু লাইভটা দেখো একটু প্লিজ কমেন্ট করে জানাবে। লাইভটা দেখলে পরে একটু কমেন্ট করে জানাবে। ফার্স্ট যে জয়েন করবে সে আজকে ফার্স্ট পিন পাবে। যে আজকে ফার্স্ট জয়েন করবে সেই ফার্স্ট পিন পাবে। সোনালী দাস ওয়াচিং। আচ্ছা, প্রত্যেকে একটু গ্রুপ শেয়ার করে সাথে থেকো। প্রত্যেকের কাছে অনুরোধ, একটু গ্রুপ শেয়ার করে সাথে থেকো। যে আগে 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 আজকে জয়েন করবে সে আগে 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 আজকে পিন পাবে। নামগুলো দেখে নিচ্ছি। সোনালীকে আজকে ফার্স্ট দেখতে পাইছি লাইভে। সোনালী, thank you লাইভে জয়েন করার জন্য। একটু কমেন্ট করে সাথে থাকো। হ্যালো হ্যালো সোনালী। রাজু মোদক দাদাভাই চলে আসছে। Good afternoon, good afternoon, good afternoon দাদাভাই, গুড আফটারনুন। চলে এলাম, thank you. চলে এলাম গো মিষ্টি দিদিভাই, একদম একদম। লাইভে যারা যারা জয়েন করতেছো প্লিজ একটু কমেন্ট করে সাথে থেকো। লাইভে যারা যারা জয়েন করতেছো কমেন্ট করে সাথে থাকবে, গ্রুপ শেয়ার করে একটু সাথে থাকবে। এক্ষুনি লাইভের ওয়াচিং বেড়ে যাবে। গ্রুপ শেয়ার করে সাথে থাকবে, লাইভের ওয়াচিং বেড়ে যাবে। লাইভে জয়েন করলে কমেন্ট করবে, কমেন্ট না করে যাবে না, কমেন্ট না করে যাবে না। লাইভে ওয়াচিং থাকলে কমেন্ট করবে, এতে তোমাদেরই এঙ্গেজমেন্ট বাড়বে। একটু যারা যারা জয়েন করতেছো ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। লাইভ 10 মিনিট হয়ে গেলে যে ফার্স্টে আসছো সে তো অবশ্যই থাকবা। দিদি কেমন আছেন? রুবেল ভাই চলে আসছে। আচ্ছা, 10টা গ্রুপ শেয়ার ডান। আচ্ছা, 10টা গ্রুপ শেয়ার হয় নাই, 10টা গ্রুপ শেয়ার হয় নাই। আচ্ছা, happy teachers day, happy teacher sorry sorry teachers day দাদা ভাই। হাই বোন বলে বাসবিতাদি চলে আসছে, ধন্যবাদ বাসবিতাদি, ধন্যবাদ ধন্যবাদ। প্রত্যেকে 5টা করে অন্তত গ্রুপ শেয়ার করো, এক্ষুনি লাইভের ওয়াচিং বেড়ে যাবে। 10-15 মিনিটের মধ্যে লাইভের ওয়াচিং বেড়ে যাবে। দিদি আপনার শরীরের কি অবস্থা? কালকে সন্ধ্যাবেলা আসো নাই কেন রুবেল ভাই? কালকে সন্ধ্যাবেলা লাইভে ভালো হয়েছিল, কালকে অনেকজন করে বন্ধু পাইছে সবাই প্রথমের দিকে। Good morning Bikram, good morning, thank you লাইভে জয়েন করার জন্য। সুন্দর সুন্দর কমেন্ট করবা, গৌরবকে বলতেছি সুন্দর সুন্দর কমেন্ট করবা, সুন্দর সুন্দর বন্ধু বাবা। কেমন আছো দিদি ভাই? ভালো আছি। সবাই ট্যাপ ট্যাপ করো, একটু লাইভের ওয়াচিংটা বাড়াও। 10টা মিনিট কষ্ট করে 10 মিনিট থাকো লাইভে, কষ্ট করে 10 মিনিট থাকলেই পিন দেওয়া শুরু করবো। লাইভের ওয়াচিং বাড়াতে গেলে তোমাদেরকে ট্যাপ ট্যাপ করতে হবে, শেয়ার করতে হবে। এই যে ট্যাপ ট্যাপ মানে এই যে লাইক, লাইক দিতে হবে, লাইভে লাইক দিতে হবে। এই যে এইভাবে খালি লাইক দিতে থাকো, এক্ষুনি দেখবো ওয়াচিং বেড়ে যাবে। সবাই ট্যাপ ট্যাপ করো। আমি পোস্ট করছি তাই একটু পরে ছড়িয়ে। বাসুবিতা দি, আমি সবাইকে বলবো তোমার টাইম লাইনে শেয়ার না করতে পারলেও গ্রুপ শেয়ার করে সাথে থেকো। আমি চলে এলাম, thank you Vikram, চলে আসার জন্য ধন্যবাদ। আমার এই মোবাইলে কারো শেয়ার দেখাচ্ছে না, নেটওয়ার্কের এত প্রবলেম। আচ্ছা করেছি, তুমি একটু একটু ভালো করে দেখো। হ্যাঁ করেছিস, আমি দেখছি করছিস। হ্যাঁ সোনালি করছিস লাইভ, 10টা 15টা, 10টা অন্তত 15টা না হলেও 10টা শেয়ার করছিস, বোঝা যাচ্ছে। আচ্ছা চলো, যারা যারা লাইভে আছো একটু থাকো, 10 মিনিট কমেন্ট করে সাথে থাকো। মাত্র 3 মিনিট হইলো, দেখা যাক কে কতক্ষণে ওয়াচিং এ আসে। ওয়াচিং ঢুকলেই আমি পিন দেওয়া শুরু করবো। সোনালি লাইভ থেকে যাবি না। কমেন্ট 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 কমেন্ট, একজন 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 একজন। দিদি আপনার লাইভে পাই না কেন? কালকে সন্ধ্যাবেলা আসছিলাম, কালকে সন্ধ্যাবেলা আসছিলাম, কালকে সন্ধ্যাবেলার লাইভ খুব ভালো হয়েছিল, কালকে ভালো ওয়াচিং ছিল, কালকে সবাই অনেক অনেক বন্ধু পাইছে। ভেরি নাইস। বিক্রম দা এখনো ফলো ব্যাক করে নাই। এই বিক্রম, রাজু দা তোমাকে অনেক আগেই ফলো করছে, তুমি ফলো ব্যাক দাও নাই কেন? এই যে এখন লাইভে ওয়াচিং কম আছে, এখন বলতে পারতেছি বিক্রমকে কথাটা। বিক্রম তুমি ফলো ব্যাক দাও নাই, তোমাকে মানুষ ফলো করবে, তুমি ফলো ব্যাক দিবে না, এটা তো হবে না। পরে তো রাজুদা 2 দিন দেখবে, 3 দিন দেখবে, তারপরে তো তোমাকে আনফলো করে দিবে। সুন্দর কমেন্ট করলে সুন্দর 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 কমেন্ট, শোনো কমেন্টের উপরে কিন্তু ফেসবুকের ইয়ে, তুমি যদি উল্টাপাল্টা কমেন্ট করো ফেসবুকে কমেন্টে ইস্যু খেয়ে যাবা, তোমার মনিটাইজেশন বন্ধ করে দিবে ফেসবুক। স্মৃতির ভালোবাসা বলেছে কেমন আছেন? ভালো আছি। কেমন আছেন দিদিভাই? ভালো আছি। স্মৃতির ভালোবাসা, thank you লাইভে বন্ধু করে জয়েন করার জন্য। একদম আফটার লাইভ আমি তোমাকে ফলো ব্যাক দিয়ে দিব, আফটার লাইভ ফলো ব্যাক দিয়ে দিব। বিক্রম যদি লাইভে থাকো, রাজু মোদক দাদাভাই তোমাকে অনেক আগেই ফলো করছে, তুমি একটু রাজু মোদক দাদাভাইকে ফলো ডানটা করে দিও, ফলো ডানটা করে দিও। আর যদি না করো, রাজুদা 2 দিন দেখবে, 3 দিন দেখবে, 4 দিনের দিন কিন্তু তোমাকে আনফলো করে দিবে। আচ্ছা এইবার 20 গ্রুপ শেয়ার ডান। হ্যাঁ 20 গ্রুপ শেয়ার করছিস তুই সোনালি, তুই শেয়ার করছিস, তুই বাদে কেউ শেয়ার করে নাই। তুই করছিস 20টা গ্রুপ শেয়ার, আমি করছি আমার বড় আইডি দিয়ে 20টা গ্রুপ শেয়ার, আর কেউ করে নাই। কি রান্না করছো আজকে? ডিম রান্না করছি আজকে, নিমন্ত্রণ আছে, বিকালবেলা নিমন্ত্রণ আছে, ওই জন্য অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে। Lots of love, thank you. আচ্ছা ওয়াচিংটা বাড়তেছে না, একটু ট্যাপ ট্যাপ করো, আশা করি ওয়াচিং বেড়ে যাবে। একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। Let's grow together বলেছে রাজু মোদক দাদা ভাই। সোনালির সাথে একটু বন্ধু করে নিও। সোনালি ওই যে তুই বোধহয় প্রোফাইল শেয়ার করছিস বোধহয়, গ্রুপ শেয়ার করে প্রোফাইল শেয়ার করলে শেয়ার অপশনটা উঠে যায়, ঠিক আছে? গ্রুপ শেয়ার, ধরো তোমরা গ্রুপ শেয়ার করছো, গ্রুপ শেয়ার করে যদি আবার টাইম লাইনে শেয়ার দাও, তখন তোমাদের শেয়ার অপশনটা আবার উঠে যাবে, তখন আবার নতুন করে তোমাকে শেয়ার করতে হবে। তুই বোধহয় তাই করছিস সোনালি, ওই জন্য তো শেয়ার আমারটা দেখায় না কেন আবার, এই তো আবার দেখাচ্ছে। আচ্ছা, let's grow together, সোনালির সাথে বন্ধু করতে বলবো রাজুদাকে, কারণ সোনালি নিজে থেকে বন্ধু করতে পারে না। এইবার বলি, সেটিং এ গিয়ে সোনালি কেন তোর ডায়মন্ড অপশনটা আসে না আমি বলতেছি। Let's grow together, দিদি আমি শেয়ার করেছি 5টা গ্রুপে, অসংখ্য ধন্যবাদ স্মৃতির ভালোবাসা, 5টা গ্রুপে শেয়ার করার জন্য অনেক ধন্যবাদ। ওয়াচিংটা বাড়তেছে না আজকে, ওয়াচিং বাড়তেছে না। যারা যারা আমার লাইভে থাকে তারা তো আসলে জানে না আমি যে আজকে এই টাইমে লাইভে আসছি। আচ্ছা, তোর হচ্ছে সেটিং এ গিয়ে টপ ফ্যান আর রাইজিং ফ্যানের যে অপশনটা আছে ওটা অন করা লাগবে, ওই জন্য তোর ডায়মন্ড অপশনটা আসে না লাইভে গেলে। Let's grow, আজকে আমারও নেমন্তন্ন আছে। আচ্ছা আচ্ছা, আজকে ওয়াচিং ঢুকতেছে না কেন এখনো বুঝতে পারতেছি না। দিদি অনেক লোক আছে লাইভে থাকার সময় ফলো করে, পরে আনফলো করে দেয়। যদি তোমরা বেশি বেশি আনফলো করতে থাকো তাহলে তোমাদের প্রোফাইল এমনভাবে রিচ ডাউন হবে, তোমাদের ফটো রিলস একদম এগুলোর ভিউ কমে যাবে। কারণ বেশি বেশি যদি আনফলো করতে যাও ফেসবুক তোমাদের রিচ ডাউন করে দিবে। দিদি ভাই আমি বন্ধু করে নিব, স্মৃতির ভালোবাসা, আফটার লাইভ আমি তোমাকে বন্ধু করে নিব, আফটার লাইভ আমি তোমাকে বন্ধু করে নিব। যারা ওয়াচিং এ আছো গো একটু কমেন্ট করো। ফলো করেছি সোনালি দিদি। এই সোনালি, তোমাকে রাজু দাদা ভাই বন্ধু করা হয়ে গেছে, রাজুদার সাথে বন্ধু করে নিও। রাজুদা আমার লাইভে থাকে, মোটামুটি থাকে, রাজুদার সাথে বন্ধু করে নিও। সবাই বেশি বেশি কমেন্ট করুন, রিপ্লাই কমেন্টস করেন, তাহলে এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। একদম স্মৃতির জানালা, স্মৃতির জানালা, হ্যাঁ ভালো, এটা সুন্দর কমেন্ট। বলো বলো কি করব? সেটিং এ যাবি, সেটিং এ গিয়ে দাঁড়া এক সেকেন্ড, আমার দেখতে লাগবে। একটা অপশন আছে রাইজিং ফ্যান আর টপ ফ্যানের অপশনটা তোর অন করতে হবে, তোর বন্ধ আছে ওই জায়গাটা, তোর বন্ধ আছে, ওই জন্য তোর লাইভে গেলে ডায়মন্ড অপশনটা দেখায় না। রাজুদাকে পাই, রাজুদাকে ফলো করে দিও, তোমাকে অনেক আগেই ফলো করছে অন্নপ্রাশনের। হ্যাঁ আজকে বোধহয় অন্নপ্রাশনের ডেট আছে অনেক। লাইভের ওয়াচিং না বাড়তেছে না আজকে, বুঝতে পারতেছি না। শুধু তোমরা চারজনই আছো, শুধু তোমরা চারজনই আছো, নতুন মানুষ এখনো জয়েন করে নাই, নতুন মানুষ এখনো জয়েন করে নাই, নতুন মানুষ, নতুন মানুষ, নতুন মানুষ এখনো জয়েন করে নাই। চলো, না না আমি সোনালি দিদিভাইকে বলছি। আচ্ছা কি বলছো? আচ্ছা রাজুদাকে পাই নাই। এই যে রাজুদা তো তোমার উপরেই কমেন্ট করতেছে, রাজু মোদক দাদা ভাই কই গেল? হ্যাঁ এই তো তোমার উপরেই তো কমেন্ট, বিক্রম তোমার উপরেই তো কমেন্ট, তোমার উপরেই কমেন্ট করছে।
তোমার উপরেই কমেন্ট করছে। আজকে ওয়াচিং বাড়তেছে না কেন বুঝতে পারতেছি না, উল্টা পাল্টা টাইমে লাইভে আসছে ওই জন্য। বেরিয়ে বন্ধু করবো, হ্যাঁ বেরিয়ে বন্ধু করবা। আর সেটিং এ গিয়ে টপ ফ্যান রাইজিং ফ্যানের অপশনটা অন করবা, টপ ফ্যান রাইজিং ফ্যানের অপশনটা অন করবা। আশা করি তাহলে লাইভে তোমার কি বলে ডায়মন্ড অপশনটা আসবে। যারা আমরা লাইভে আসি, এসে এসে থেকে কি করব লাইভে, যেহেতু আসছে একটু কমেন্টস করেই নিজেদের এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নিই। বাহ, দারুণ কমেন্ট করেছে স্মৃতির জানালা। দাঁড়াও, তোমাকে আমার বড় আইডি দিয়েও ফলো করে দিই, বড় আইডি দিয়েও ফলো করে দিলাম। আচ্ছা, সোনালী দাস বসাক, ঠিক আছে দিদি ভাই। আজকে ওয়াচিং বাড়তেছে না কেন লাইভের, বুঝতে পারতেছি না, এরকম হচ্ছে কেন আজকে লাইভ? লাইভ কেটে আসলাম তারপরেও। রাজু।